জামাতের প্রথম সারিতে সলাতরত অবস্থায় যদি উজু ভেঙে যায় আর পিছনে যদি চার পাঁচটা কাতার থাকে, এমত অবস্থায় সলাৎ চালিয়ে গেলে এবং ওই সালাম পরে আবার আদায় করে নিলে কি অনেক বেশি গুনাহগার হতে হবে? জানছেন যে আমার উজু ভঙ্গ হয়ে গেছে, তারপর যদি সলাৎকে কন্টিনিউ করেন, সলাৎ পড়তে থাকেন, তাহলে কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ এটি মোটেই জায়েজ নয়। লা তুকবালু সলাতুন বেগায়রে তহুরির, বিনা পবিত্রতায় কোনো সলাৎ কবুল হয় না। সুনানে তিরমিজির প্রথম হাদিস। সহিহ মুসলিমের হাদিস, লা ইয়াকবালুল্লাহ সালাত আহাদ ইযা আহাদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা, তোমাদের কারো সলাৎ কবুল হয় না, যখন কবুল হয় না, শুদ্ধই হয় না, তাহলে সে কাজ কেন করবে? সালাতের যেসব আমলগুলি রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত, এগুলি উজুবিহীন করা জায়েজ নয়, হারাম। সুতরাং যে কোনো পরিস্থিতিতে আপনি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, না পারলে সেখানে আপনি সলাৎ ছেড়ে দিয়ে বসে থাকবেন, তারপরে বের হবেন। বর্তমান সময়ের মুসল্লিরা তো দিনের ব্যাপারে খুব একটা সহযোগী না। সালাত চলা অবস্থায় এভাবে বের হয়ে আসলে হয়তো এই মসজিদে আমার সালাত আদায় করাই বন্ধ করে দেবে। যদি এমন তো সালাত ছেড়ে দিয়ে আপনি বসে থাকবেন। ফোকাহারা বলেছেন যে নাক ধরে নাক টিপে আপনি বেরোবেন, যাতে করে মানুষ বুঝে যে আপনার কোনো অসুবিধা আছে। আর কাতারের একদিকে চলে যাবেন কেনারায়, আর তারপরে দেয়ালের পাশ দিয়ে সাইড দিয়ে আপনি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ফত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যদি না পারে সেখানেই সলাৎ ছেড়ে বসে থাকবেন, কিন্তু সলাৎ আপনি পড়তে থাকবেন না উজুবিহীন অবস্থায়, নাপাক অবস্থায়। এমতো অবস্থায় কি শরীয়ত ছাড় আছে না? কোনো ছাড় নেই। জি, সলাৎ পড়া জায়েজ নেই, জি, উজুবিহীন।